আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার চলে আসলাম সেই পাহাড় দেখতে। আসলে আমি যেই রোডটা দিয়ে আসছি, এই রোডটা আসলে এখান দিয়ে হয়তোবা সাইকেলিং করে অথবা পায়ে হেঁটে আসা ছাড়া আর কোনো প্রকার কোনো বিকল্প নাই। আর না হয় ছোট গাড়ি নিয়ে এই রোডে আসলে আসা সম্ভব না। এখনও আমি এই পাহাড়টার নিচে যেতে হলে মনে হয় আমার প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আমি সাইকেল চালিয়ে আসতে আসতে রাস্তার মধ্যে তো অনেক কিছুই দেখলাম। একটা জিনিস আমার কাছে অনেক আকৃষ্ট করছে, এখানে মধু চাষ করতেছে। এই যে এগুলো সব মধু চাষের জন্য রাখা হয়েছে। মৌমাছি কিন্তু আমার আশেপাশে কিন্তু ভন ভন করতেছে। ছোটোবেলায় বইতে পড়ছি যে মৌমাছি ডাকে ভন ভন করে, অবশ্য এর কাছাকাছি যাওয়াটা কি আমার উচিত হবে কি না। ওই যে একটা ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা। এই যে এখানে একটা ক্যামেরা লাগানো আছে, অনেক সুন্দর করে কিন্তু মৌমাছি চাষ হচ্ছে। আসলে মেইন কথা হলো যে আমি যে এরিয়াটাতে থাকি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ওইখানে আসলে সব সময় এই আওয়াজ, মানুষের কথাবার্তা, কাজের যে একটা আওয়াজ, প্রেশারগুলো ছেড়ে আসলে প্রবাসীরা এক মাস অন্তর অন্তর হলেও একবার হলেও নিজেকে রিফ্রেশ করার জন্য হলেও পাহাড় অথবা সমুদ্র এগুলা দেখতে যাওয়া উচিত। এটা আসলে আমি আমার জন্য ফিল করছি যে আসলে ঘুরলে মনটা ফ্রেশ থাকে। তো আমরা যদি সময় পাই নিরিবিলি কোথাও বসে একটু চিন্তা করার চেষ্টা করি, নিজেকে একটু প্রশ্ন করার চেষ্টা করি, নিজেকে একটু রিফ্রেশ করার চেষ্টা করি। এই জিনিসটা দেখে আমার একটা গান মনে পড়ছে, বন্দে হে হাম উসকে হাম পে কিসকা জোর, উম্মিদোঁ কি সুরজ নিকলি চারো ওর, ইরাদে হ্যায় ফৌলাদি হিম্মত হর কদম, আপনি হাতোঁ কিসমত লিখনে आज चले हैं हम, आसमां की छत पे है अपनी दुनिया, खिलखिलाती जिसमें है अपनी खुशियाँ, चांद चलने लिए तारे चुनते हैं हम, जादुई है ये जहां है नहीं कोई गम। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।